নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশালগড় থেকে উঠে এলো পথ দুর্ঘটনার খবর এবং বাইক এবং সে সঙ্গে বাইসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষের জেরে স্কুল ছাত্র সহ আহত হয়েছে তিনজন। জানা গেছে, শুক্রবার সকালে বিশালগড় মধ্যবাজার বিবেকানন্দ স্কুলের সামনে T R zero one V six five double nine নম্বরের বাইক একটি বাইসাইকেলকে সজোরে ধাক্কা মারে। বাইসাইকেলে থাকা স্কুল পড়ুয়া ছাত্র সহ আহত হয়েছে তিন তিনজন। বিশালগড় মধ্যবাজার বিবেকানন্দ স্কুলের সামনেই ঘটল এই ঘটনা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে স্পেশাল কোনো খবর আছে যে বিশালগড় মধ্যবাজারে বিবেকানন্দ স্কুলের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে গেলাম, গিয়া দেখলাম যে একটা বাইক নাকি একটা স্কুল বাইসাইকেলের বাইরে দিছে। দেওয়ার পরে এখানে লোকাল পাবলিক কইছে একজন স্টুডেন্ট, ছোটো বাচ্চা স্টুডেন্ট এবং এর মা বাবা নাকি ইনজুরি হয়েছে। এটা লোকাল পাবলিককে ক্যারি করে নিয়ে এসে, আর আমরা গিয়ে একজন বাইকের বাইক রাইডার পাইছি, হ্যাঁ আমরা হসপিটালে নিয়ে এসেছি, বিশালগড় হসপিটালে।
কয়জন আনছেন আপনারা?
আমরা একজনই আনছি।
দমকল কর্মীর বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য পরবর্তী সময়ে ঘটনা তারা খবর পেয়েছেন অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা এবং তারপরই বাইক আরোহীকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অপরদিকে আহত স্কুল পড়ুয়া ছাত্র বাইসাইকেল আরোহীকে স্থানীয় একটি গাড়ি করে মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে যদিও সেখানে পুলিশ প্রশাসনের দেখা নেই, এমনটাই অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।